রহমানির রহিম আল্লাহ সর্বশক্তিমান বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় আর সে ফল যদি হয় মিষ্টি তবে তার কথাই নেই ঠিক তাই সুপ্রিয় নল উপজেলার সর্বস্তরের জনগণ ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আগামী একুশে মে রোজ মঙ্গলবার এই নল সিটি উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে মার্কা নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে আবারো প্রার্থী হয়েছেন আপনার আমার সবার সুপরিচিত মুখ বিশে সমাজসেবক গরিবী দুঃখী অসহায় মানুষের আপন জন সর্বস্তরের জনগণের প্রার্থী জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান জিকে মুস্তাফিজুর রহমান ভাইয়ের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান ভাই বলেন আমার সম্পদ আমার সততা আমার সম্পদ আমার দেশপ্রেম আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা আর এই সম্পদ দিয়ে আমি নল সিটি উপজেলা পরিষদের সকল জনগণকে আবারও সেবা করতে চাই আর তারই জন্য আপনাদের সকলের কলম মার্কায় ভোট চাই আর তাই তো ভোট দেবেন না যারে তারে না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে। বিপদের দিনে পাশে পাই সে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই আমার প্রিয় মুস্তাফিজ ভাই মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমে এবার ভোট চাই খুশির খবর আজ বলি গানে নল সিটি উপজেলার নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মুস্তাফিজ ভাইয়ের কোনো নাই মুস্তাফিজ ভাই গতকলম্বার কায় সবার ভোট চাই মই নোহা করে সমাজ সে বোকা আল্লাহ তলার এমন মুস্তাফিস ভাই দুহাত কলমের কোন জুড়ি নাই মুস্তাফিস ভাই দুহাত কলম মার সবার ভোট চাই মুস্তফিজ ভাই কে এলাকার সকল শ্রেণীর বন্ধু জানি মুস্তফিজ ভাই আমাদের সকলের প্রাণ আল্লাহ তালা তুমি মেহেরবান মুস্তফিজ ভাইয়ের দস্তকলের কোনো জুড়ি নাই মুস্তফিজ ভাই দস্তকল মারাই সবার ফুট চাই খুশির খবর আজ বলি জানি নন উপজেলার নির্বাচনে মুস্তাফিস ভাইর দোয়াদ কলমের কোন জুড়ে নাই মোস্তাফিজ ভাইয়ের দোয়াদ সবার ভোট যায় দিকে দিকে একে শুনি দোয়াত কলম মার্কার জয়ের ধ্বনি বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা শান্তি সুখের মার্কা দোয়াত কলম মার্কা জনগণের মতম জি কে মুস্তাফিজুর রহমান ভাই ব্যক্তি সত মাগো তোমার একটি ভোটে দোয়াত কলম মার্কা যাবে জিতে মন গো তোমার একটি ভোটে দোয়াত কলম মার্কা যাবে জিতে আল্লাহ যদি সহায় থাকে জি কে মুস্তাফিজুর রহমান ভাই আবারও চেয়ারম্যান পদে যাবে জিতে আল্লাহ তুমি মেহেরবান দোয়াত কলম মার্কার রেখমান জনগণের মনে মনের মতো মন যার জি কে মুস্তাফিজুর রহমান ভাই নাম তার এক বড় না দুই বড় এই নল সিটি উপজেলার সবাই বলে মুস্তাফিজুর রহমান ভাইয়ের মন বড় জেগেছে জনতা বেদেছে জো দোয়াত কলম মার্কায় দেবে ভোট দল মত নির্বিশেষে দোয়াত কলম মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে গ্রাম হবে শহর আসবে আলোর প্রহর এই নল সিটি উপজেলাকে দারিদ্র মুক্ত মাদক মুক্ত ইফটিজিং মুক্ত সন্ত্রাস মুক্ত একটি ডিজিটাল উপজেলা হিসেবে গঠন করার লক্ষ্যে কাজ করবেন সময়ের সাহসী সৈনিক ভোরের সূর্যের মতো চিরচেরা ব্যক্তিত্ব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান ভাই তাই জনগণ বলে আমরা পেয়েছি আমাদের যোগ্য চেয়ারম্যান প্রার্থী অন্য প্রার্থীর দরকার নাই আর ভোট দেব শুধু দোয়াত কলম মার্কায় পলাশ কমিশনারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কুদ্দুস কমিশনারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন নির্বাচনে এবার মাঠে আমিও আছি তুমিও রবে মুস্তাফিস ভাই চেয়ারম্যান হবে বন্ধু এবার খেলা হবে পরে জনগণের মনের কথা মুস্তাফিস ভাই যোগ্য নেতা যোগ্য প্রার্থী মুস্তাফিস ভাই দোয়াত কলমে ভোট চাই দোয়াদ কলম দোয়াদ কলম মুস্তাফিস ভাই দোয়াৎ কলম করছে পাখি দিচ্ছে ডাক কত কা দিতে যাক ঘরে বাইরে সবাই বলে মুস্তফিজ ভাইয়ের বিজয় হবে বলে যত জায়গায় গেছি ভাই কত কলম ছাড়া কথা নাই উন্নয়নের দিচ্ছে ডাক কত কলম যা দোয়াত কলম দোয়াত কলম মোস্তাফিজ ভাই দোয়াত কলম সুখী দুঃখে যাকে পাই সেই আমাদের মুস্তফিজ ভাই মুস্তফিজ ভাইয়ের দুই নয় নল সিটির উন্নয়ন সবক জার্মান মুস্তবিশ ভাই জনগণ বলে তাকে চাই 21 তারিখে কেন্দ্রে যাবো দোয়াত কলমে ভোট দেবো দোয়াত কলম দোয়াত কলম মুস্তবিশ ভাই দোয়াত কলম শতকার নাই বিচারে সবার কাছে যাকে পাই সেই আমাদের যোগ্য প্রার্থী সবার প্রিয় মুস্তবিশ ভাই মুস্তফিস ভাইয়ের সালাম নিন দোয়াত কলমে ভোট দিন পুণ্যানের শপথ নিন দোয়াত কলমে ভোট দিন কলম দোয়াত কলম মুস্তফিস ভাই দোয়াত কলম এদিক সেদিক কি দরকার মুস্তফিস ভাই চমৎকার মাতা বলে যাই দোয়াত কলমে ভোট যায় বৃদ্ধ মা বোনেরা এবারে কিন্তু ভুল করবেন না যোগ্য মুস্তমিশ ভাই জনগণ বলে তাকে চাই তাই বন্ধু খেলা হবে রত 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 আদ কলম রক্ত রত আৎ কলম রক্ত রত মুস্তমিশ হবে

অন্য প্রার্থী বুঝি না অন্য মার্কা জানি না প্রার্থী শুধু মুস্তফিজ ভাই তোয়াদ কলমে ভোট চাই একুশ তারিখ খেলা হবে তোয়াদ কলম তোয়াদ কলম মুস্তফিজ ভাইয়ের তোয়াদ বিজয় হবে মুস্তফিজ ভাই চেয়ারম্যান হবে একুশ তারিখ খেলা হবে কলমের বিজয় হবে মুস্তফিজ ভাই চেয়ারম্যান হবে সেন্টু চেয়ারম্যানের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন শাহিন ভাইয়ের সালাম নিন মার্কাই ভোট দিন কবি নীরব ভাইয়ের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের এর দোয়াত কলম মার্কাই ভোট দিন আব্দুল মান্নান ভাই ভাইয়ের সালাম নিন মার্কাই ভোট দিন মতিউর রহমান সর্দার ভাইয়ের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন জাহিদ ভাইয়ের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন শহীদ মেম্বারের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন মনসুর মেম্বারের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন দলুন মেম্বারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম ভোট দিন রব মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন মিন্টু মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কাঞ্চন মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কালাম মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন রাজ্জাক মেম্বারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন আকাস মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন মিজান মেম্বারের সালাম নিন দোয়াত কলম

মার্কায় ভোট দিন কবির মাস্টারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন অ্যাডভোকেট শামীম ভাইয়ের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন অ্যাডভোকেট সেলিম খানের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কাউসার খানের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন দেলোয়ার খানের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন সৈয়দ রবিন কাজীর সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন সৈয়দ ফয়সাল কাজীর সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন আলমগীর ভাইয়ের সালাম নিন দোয়াত মারকাই ভোট দিন বাবু সুভাষকরের আদাব নিন দুয়াত কলম মার্কায় ভোট দিন বাবু করের আদাব নিন দুয়াত কলম মার্কায় ভোট দিন পান খাইতে সাদ লাগে না সাদ লাগে তার চুনে সৌন্দর্যে মন ভরে না মন ভরে তার গুণে জি হ্যাঁ বহু গুণে গুণান্বিত সে সাবেক চেয়ারম্যান মুস্তাফিজি রহমান ভাই তাই তো তার দুয়াত কলম ভোট চাই আপনার ভোট বড়ই মূল্যবান দুয়াত কলম মার্কায় করবেন দান রাখিয়ে আল্লাহ মেরেকে অ্যাডভোকেট রহমান ভাইয়ের বিজয় ঠেকায়কে আর মাত্র কয়েকদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন জয়ের মালা পরবে কারা মুস্তাফিজুর ভাইয়ের ভোটার যারা আগামী 21 মে রোজ মঙ্গলবার 2024 সাল এই নল সিটি উপজেলার যোগ্য চেয়ারম্যান প্রার্থী সবার সেরা প্রার্থী সাবেক সফল চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান ভাই দুয়াত কলম মার্কার ইনশা বিজয়কাল